সীমান্তে পথ চলা শুরু করলো ইংলিশ মিডিয়াম স্কুল। সীমান্তের গ্রামে ইংরেজি ও আধুনিক শিক্ষার প্রসার ঘটাতে মায়ের স্বপ্নকে সত্যি করতেই এবার এগিয়ে এলেন সমাজসেবী অর্ঘ্য রায়। বসিরহাটের বাদুড়িয়া ব্লকের আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের আটুরিয়া দাসপাড়া গ্রামের অত্যাধুনিক শিক্ষার জন্য শুরু করা হলো ইংলিশ মিডিয়াম স্কুল।
দেখুন, শুধু এই স্কুল নয়, যে কোনো স্কুলকেই আমরা সরকারিভাবে যত রকম সাহায্য দেওয়া যায় আমরা সাহায্য দিয়ে থাকি এবং দেবো। এবং প্রান্তিক এলাকায় যত শিক্ষা ব্যবস্থা উন্নত হবে তত আমাদের এলাকার সার্বিক উন্নয়ন হবে, এটাই আমি বিশ্বাস করি।
একবিংশ শতাব্দীতে এসে সর্বভারতীয় চাকরি, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি তথা যোগাযোগের অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে ইংলিশি ভাষা। তাই এই ভাষার উপর জোর দিয়ে শুরু হলো একটি ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলে থাকবে ইংরেজি ভাষায় পড়াশোনার ব্যবস্থা, থাকবে প্রজেক্টর ও কম্পিউটারের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা, সঙ্গে শারীরিকভাবে দৃঢ় হওয়ার জন্য থাকবে জিম।
এটা আমার একটা বহুদিনের স্বপ্ন ছিল। আমি এখানকারই বড় হওয়া, এই মাটির উপরে আমি বড় হয়েছি। জল, হাওয়া, বাতাস, এটার উপরেই আমার শৈশব জীবন কেটে উঠেছে। যে জায়গাটা, এখানেই আমার জন্ম। প্লাস আমার বাবা পার্শ্ববর্তী স্কুলে হেডমাস্টার মশাই ছিলেন।
এই সব কিছু সুবিধা একসাথে একই ছাদের তলায় পাওয়ার জন্য খুশি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকেরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দম লিটন, বাদুড়িয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থ হাজরা, বিদ্যালয়ের সুপারভাইজার পার্থ প্রতিম বিশ্বাস, সমাজসেবী রাহুল রায় সহ স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জানান, প্রান্তিক এলাকায় এই স্কুল তৈরি হওয়ায় যথেষ্ট সুবিধা পাবেন সীমান্তবর্তী এলাকার শিক্ষার্থীরা।
প্রাথমিকভাবে দুটো দিক। প্রথম শিক্ষার প্রসার, যে এটা একদম গ্রামীণ পর্যন্ত প্রবেশ করতে পেরেছে আজকের ডেটে দাঁড়িয়ে, তার প্রকৃষ্ট উদাহরণ। সেকেন্ডারি আমি যেটা বলতে পারি, আমি এসে জানতে পারলাম এটা ক্লাস 5 পর্যন্ত আপগ্রেড করা হয়েছে। তো নার্সারি স্কেল থেকে প্রায় 5 ক্লাস খুদে শিক্ষার্থীদের পক্ষে এটা একটা আটমোস্ট প্রিভিলেজ।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।